বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন, অজানা গায়ের পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত, গান, মত প্রকাশের চাহিদার নাম B K Success T V YouTube channel. আমাদের পাশে
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
ধন্যবাদ।
বিকে সাকসেস টিভির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমি এস এম মেহেদি হাসান।
দলীয় সঙ্গীতের ক্যাসেট কাউন্টারে আছে, ইউনিয়নের জয়েন্ট কনভেনার ভেতরে থাকবেন না, কোন ইউনিয়নের জয়েন্ট কনভেনার স্টেজে থাকবেন না।
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দিঘলিয়া উপজেলা গাজীরহাট ইউনিয়নে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় সংসদ আজিজুল বারী হেলাল। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সকলকে ধন্যবাদ।
প্রিয় গাজীরহাটবাসী, আসসালামু আলাইকুম। আজকে গাজীরহাটে ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের যে সম্প্রীতির সমাবেশ, সমাবেশের সম্মানিত।
দিঘলিয়া থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা গাজীরহাটবাসীর পক্ষ থেকে।
জনগণকে আমার আঙ্কে সামান্য কিছু বলবো।
নেত্রী, উৎপাদনের নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। একই সাথে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বক্তব্যের শুরুতে আমি গভীর সমবেদনা প্রকাশ করছি আমাদের এই অঞ্চলে জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, আমাদের দিঘলিয়া থানা বিএনপির দীর্ঘদিনের সভাপতি শহীদুল্লাহ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের সভার সভাপতি, সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দেশ। পৃথিবীর অনেক দেশে আমি গিয়েছি, আপনাদের দোয়া এবং কল্যাণে অনেক দেশ ভ্রমণ করেছি, কিন্তু বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীর দ্বিতীয় আরেকটি দেশে আপনি দেখতে পারবেন না। আর আমাদের এই দিঘলিয়ার গাজীরহাট হলো সাম্প্রদায়িক সম্প্রীতির উর্বর ক্ষেত্র। এখানে মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসে, একই সাথে পূজার মন্দির থেকে ঘন্টার ধ্বনি ভেসে আসে। আমাদের এই গাজীরহাট হলো সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, আজকে বাংলাদেশে যারা বিতাড়িত হয়েছে, যারা পরাজিত হয়েছে, যারা পালিয়ে গেছে, তারা তাদের সর্বশেষ গুটি ব্যবহার করছে আমাদের সম্প্রদায়, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করবার জন্য একটা সাম্প্রদায়িক কার্ড খেলা শুরু করেছে। এই পরাজিত শক্তি, এই পতিত শক্তি, এই মাফিয়া শক্তি শেখ হাসিনা প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে গিয়ে তিনি বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করছে। তার প্রথম ষড়যন্ত্র হলো আমাদের হিন্দু এবং মুসলমান ভাইরা যে ঐক্যবদ্ধভাবে বসবাস করি তাদেরকে বিভেদ সৃষ্টি করতে চাচ্ছে এবং তাদের সেই বিভেদকে কাজে লাগিয়ে সে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়। সে এমন একটি গল্প বানিয়েছে, সে এমন একটি বয়ান তৈরি করেছে যে বাংলাদেশের সমস্ত হিন্দু ভাইদের এমন একটা ভাব যেন শেখ হাসিনা ইজারা নিয়েছে। কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন বাংলাদেশে গত সতেরো বছর বিভিন্ন স্থানে, বাংলাদেশের বিভিন্ন স্থানে যে সাম্প্রদায়িক সন্ত্রাসগুলো হয়েছে, যে হিন্দু ভাইদের মন্দিরে আক্রমণ হয়েছে, যে সংখ্যালঘু নির্যাতন হয়েছে, তার সবগুলো মামলার আসামি হলো হয় আওয়ামী লীগ করে, নয় যুবলীগ করে, নয় ছাত্রলীগ করে। তারা মন্দিরে হামলা করে, হিন্দু ভাইদের উপর হামলা করে তার দোষ চাপিয়ে দিতে চায় আর একজনের ঘরে, বিএনপির ঘরে। এইভাবে সে হিন্দু কাঠ খেলে, সাম্প্রদায়িক কাঠ খেলে তার নিজের দিকে সমস্ত ভোটগুলোকে নিতে চায়। বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিতে আপনি দেখুন যে একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল, তখন অযোধ্যার বাবরি মসজিদ, ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যার বাবরি মসজিদে সংঘর্ষ হয়েছিল। সে ঢেউ যেন বাংলাদেশে না করে সেজন্য তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তৎকালীন বাংলাদেশের ক্ষমতাসীন দল বিএনপি ভারতের গুজরাট, আহমেদাবাদ বিভিন্ন অঞ্চলে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল। সেই দাঙ্গার ঢেউ যেন বাংলাদেশে না আসে সেজন্য তৎকালীন বিএনপি সরকার, বিএনপি নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে আমরা হিন্দু মুসলমানরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেছিলাম। কিন্তু আজকে পরাজিত শক্তি, পতিত শক্তি শেখ হাসিনা সে চেষ্টা হিসাবে আমাদের হিন্দু ভাইকে দাবার গুটি পাশার কাঠ হিসেবে ব্যবহার করতে চায়। বিভিন্নভাবে তিনি ইন্ধন দিচ্ছে, উস্কানি দিচ্ছে ভারত সরকারকে যে বাংলাদেশে নাকি হিন্দু নিধন হচ্ছে, বাংলাদেশে নাকি হিন্দু ভাইদের উপরে আক্রমণ করা হচ্ছে। আমরা উদাত্ত কণ্ঠে আহ্বান জানাতে চাই বিশ্বের দরবারের কাছে, এমনকি ভারত সরকারের কাছে, আসুন দেখে যান বাংলাদেশ সম্প্রীতি বিরাজ করছে, আপনাদের কথা মিথ্যা প্রমাণিত হবে। একটা নির্ভেজাল মিথ্যাকে আপনার সারা বিশ্বের মুখে প্রচার করছেন যে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, হিন্দু ভাইদের উপর আক্রমণ হচ্ছে, সবচেয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে, যা বিশ্বের দ্বিতীয়টি দেশে ফেরা ভাব। আমাদের এই অঞ্চলে প্রায় পঞ্চাশ ভাগ হিন্দু, পঞ্চাশ ভাগ মুসলমান বসবাস করে ঐক্যবদ্ধভাবে। একটা সাম্প্রদায়িক সংঘর্ষ আমাদের এই এলাকায় হয়নি, কারণ এই এলাকার জনগণ ঐক্যবদ্ধভাবে হিন্দু মুসলমান একসাথে গলাগলি দিয়ে দীর্ঘদিন বসবাস করছে। গত দুর্গা পূজা, গত দোল উৎসব, গত রোজার ঈদ, গত কোরবানির ঈদ, সব আমরা ঐক্যবদ্ধভাবে পালন করেছি। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে ধর্ম যার যার।